পিঁয়াজ বেরেস্তা কষা দিয়ে আবার পাবদা মাছ, এ আবার হয় নাকি? আরে দেখোই না হয় কি না। কদিন ধরে মনে মনে একটা কথা ভাবছি, নিজেদের আইডিয়া থেকে যে এত সুন্দর সুন্দর রেসিপি তৈরি করে ফেলছি, এ দিয়ে একটা বই লিখলে কেমন হয়? আচ্ছা, তোমরা এই ভিডিওটা দেখা শেষ করে কিন্তু আমাকে বলবে বইটা লিখলে আসলে কেমন হয়। আজকে আমাদের স্পেশাল স্পেশাল রেসিপির ভিতর একটা ভিন্ন রকমের পাবদা মাছের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আর এই রেসিপিটা করে প্রথমবারই সবাই এত ভালো বলেছে কি বলবো, তাই দ্বিতীয়বারের মতো আবার রান্না শুরু করলাম শুধু তোমাদের জন্য। তাহলে আমি ভিডিওটা শুরু করি। প্রথমে আমি নিয়ে নিয়েছি ছোটি পাবদা মাছ, একদম বড় সাইজের কিন্তু। এরপর নিয়ে নিয়েছি একটা বড় পেঁয়াজ আর একটা রসুন। এখন আমি রসুনগুলোকে ছুলে পেঁয়াজগুলোকে কেটে নেব আর নিয়ে নিচ্ছি অনেকগুলো কাঁচা লঙ্কা। এরপর পাবদা মাছগুলোকে লবণ, হলুদ আর সামান্য সরিষার তেল দিয়ে মেখে নেব। পাবদা মাছ ভাজার সময় কিন্তু তেল ছিটকে পড়ে, আর এখন তেলটা মেখে নিলাম সেই কারণেই তেলটা মেখে নিলে অতটা তেল ছিটকে পড়বে না। মাছগুলো আমার মাখা হয়ে গেছে, এখন আমি কড়াইয়ের কাছে চলে যাব। কড়াইতে ভালো করে তেল গরম করে মাছগুলো খুব সুন্দর করে ভেজে নেব। মাছ ভেজে নেওয়ার পর কড়াইতে যে অল্প তেল আছে ওই তেলের ভিতরেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি এবং খোসা ছাড়িয়ে রাখা রসুনের দানাগুলো। এখন এগুলো ভাজতে হবে, আর এতে কিন্তু লবণ বা হলুদ কিছুই দেওয়া যাবে না। হালকা ভাজা হয়ে গেলে যে লঙ্কাগুলো রেখেছিলাম সেই লঙ্কাগুলো দিয়ে দিতে হবে। আমি কিন্তু এখানে অন্য কোনো লঙ্কা বা ঝাল ইউজ করব না, এর জন্য পরিমাণ মতো কাঁচা লঙ্কাই দিয়ে দিতে হবে। আর এগুলো খুব সুন্দর করে বেরেস্তার মতো পেঁয়াজগুলো করে নিয়ে আর সবগুলো ভাজা ভাজা করে নিয়ে এগুলো ঠান্ডা করে এখন মিক্সিতে পেস্ট করে নেব। আর হ্যাঁ, এতে আমি সামান্য পরিমাণ জিরের গুঁড়োও অ্যাড করেছিলাম। আমি ব্লেন্ডারে পেস্ট করি, তোমরা চাইলে শিলনোড়ায়ও করে নিতে পারো। প্রথমে আমি এই সবগুলো হালকা গুঁড়ো করে নিয়ে তারপর জল দিয়ে পেস্ট করে নেব। দেখো পেস্ট করা মশলাটার কত সুন্দর একটা কালার হয়েছে আর গন্ধটা না দারুণ। এখন আমি তেল গরম করে ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা এবং জিরে। আর এই ফোড়নগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আমি পেস্ট করে রাখা এই মশলাটা, আর সাথে করে একটুখানি জলও দিয়ে দেবো মশলাটা ভালোভাবে কষানোর জন্য। তারপর একে একে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন এবং হলুদ। আর মোটামুটি এখনকার দেওয়ার পর্ব শেষ, এখন সুন্দর করে কষাতে হবে মশলাটা। আর মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো জল। জলটা কিন্তু অধিক পরিমাণ দিতে হবে না, অল্প পরিমাণে জল দিতে হবে এবং এটা ফুটাতে হবে। আর জলটা একটু ফুটে উঠলেই দিয়ে দিতে হবে মাছগুলো। মাছগুলো দিয়ে দেওয়ার পর হালকা নাড়াচাড়া করে এখন রান্না হওয়া অবধি অপেক্ষা করতে হবে। আর যখন রান্না হতে হতে ঝোলটা কমে ঠিক এরকম মাখো মাখো একটা ভাব চলে আসবে মাছে, তখন বুঝতে হবে যে মাছটা হয়ে গেছে। আর এখন নামিয়ে নেওয়ার পালা। এই দেখো আমি মাছটা নামিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে। আমি কিন্তু গরম মশলা টশলা কিছুই ব্যবহার করিনি। গরম মশলা দিলে কিন্তু এর যে আসল স্বাদ আর ঘ্রাণটা এটা কিন্তু আর পাবে না, আর থাকবেও না। তো কি আমার এই নতুন রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর বাড়িতে একবার হলেও রান্না করে খেয়ে দেখো, যদি ভালো না লাগে আমাকে বলবে, আর ভালো লাগলে দ্বিতীয়বার আবার রান্না করে সবাইকে খাওয়াবে। আমি জানি তোমরা যদি একবার খাও না তোমাদের অবশ্যই ভালো লাগবে, আমি নিজে থেকে বলছি। আর হ্যাঁ, তোমরা বলো তো আমার এই নতুন নতুন রান্নার আইডিয়াগুলো তোমাদের কেমন লাগছে? আর কি বলো, রান্নার রেসিপির বইটা কি লিখে ফেলবো নাকি? জানিও কিন্তু।